হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লীলা গোপসোনা পরিবারে তোমাদের সকলকে সুস্বাগত বন্ধুরা। সাধুগুরু বৈষ্ণব যারা আছেন আর আমার কৃষ্ণ ভক্ত যারা আছেন তাদের চরণে আমার শতকোটি প্রণাম। বন্ধুরা, আমার গোপাল সোনাকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে সেবা করি সেটাই একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর আমি তার সাথে তোমাদেরকে একাদশী নিয়ে কিছু কথা বলি। একাদশী সকলেই করতে পারেন। একাদশী একজন বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সকলেই একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী কি? একাদশী হচ্ছে ভক্তির জননী, মানে মাধব তিথি, মানে ভক্তি তিথি। ভক্তির জননী মানে হলো ভক্তির মা। তো একাদশী ব্রত পালন করলে ভগবান সন্তুষ্ট হন। মাসে দুটো করে একাদশী পড়ে, একটা কৃষ্ণপক্ষের একাদশী আর অপরটা শুক্লপক্ষের একাদশী। আর এই চৈত্র মাসে শুক্লপক্ষে যে একাদশী পড়েছে তার নাম কামদা একাদশী। তো আমরা এই কামদা একাদশী ব্রত কবে পালন করব, 19শে এপ্রিল না 20 এপ্রিল? বন্ধুরা, বাংলাদেশ পশ্চিমবঙ্গে আমরা 20 এপ্রিল শনিবার এই কামদা একাদশী ব্রত পালন করব। আর দিল্লি, মুম্বাই, চেন্নাই এই সকল স্থানে যারা রয়েছেন তারা 19শে এপ্রিল শুক্রবার এই একাদশী ব্রত পালন করবেন। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে কেন আমরা 20 এপ্রিল শনিবার কামদা একাদশী ব্রত পালন করব? কারণ সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পক্ষবর্ধিনী মহাদশী যুক্ত রয়েছে। শাস্ত্রে বা ব্রহ্ম বৈবাহিক পুরাণে উল্লেখ রয়েছে 8টি মহাদ্বাদশীর মধ্যে একটি হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তাই কেউ যদি মহাদ্বাদশী পরিত্যাগ করে কেউ একাদশীতে ব্রত পালন করে তাহলে তাকে বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই যারা বাংলাদেশে পশ্চিমবঙ্গে বাস করছেন বা আছেন তারা সকলে 20 এপ্রিল শনিবার একাদশী ব্রত পালন করতে হবে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কী? এই পক্ষবর্ধিনী দ্বাদশী সম্পর্কে শাস্ত্রে বা ব্রহ্মবৈবাহিক পুরাণে উল্লেখ রয়েছে, যদি কখনো অমাবস্যা বা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে, অর্থাৎ সারা দিন রাত অমাবস্যা বা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে পরদিন প্রতিপদও যদি কিছু অংশ থাকে, তাহলে সেক্ষেত্রে তার পূর্বের দ্বাদশীকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। আর এই পক্ষবর্ধিনী দ্বাদশীতেই একাদশী ব্রত পালন করতে হয়। আর যারা এর অন্যথা করে সেক্ষেত্রে পক্ষবর্ধিনী দ্বাদশী বর্জন করে আগের দিন অর্থাৎ একাদশীর দিন ব্রত পালন করে, সেক্ষেত্রে তাদেরকে বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রে উল্লেখ রয়েছে। কামদা একাদশী ব্রত পালনের সময় হচ্ছে পরদিন সকাল 5টা 12 মিনিট থেকে 9টা 26 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আমাদের ভগবান যার যা আছে, গোপাল আছে, রাধা মাধব আছে, তো ভগবানকে সেবা দিয়ে সেই প্রসাদ আমরা গ্রহণ করে পারণ ভাঙবো একাদশী। তো পরদিন আমাদেরকে আটা বা ময়দা বা চিড়ে মানে খই, দই খই এইসব দিয়ে পুজো দিয়ে সেই প্রসাদ আমরা গ্রহণ করব। তবে আমাদের একাদশী ব্রত পালন হবে। একাদশীর দিন আমরা সাবুদানা, সাবুদানার পায়েস, কাঠবাদাম, কাজু বাদাম, ফল, দুধ, দই, ঘি আমরা এইসব আহার করব। আর একাদশীর আগের দিন অবশ্যই আমাদের দাঁত ভালো করে মুখ টুখ ধুয়ে ঘুমোতে হবে, কারণ আমরা যে খাবারটা খাচ্ছি আগের দিন সেটা যদি মুখে থাকে তাহলে আমরা পরের দিন একাদশী ব্রত পালন করাটা মানে বৃথা হবে। কামদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লাপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজক বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল।
ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গের সিংহ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কী কারণেই বা এই গভীর বনে এসেছো? তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বলিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের ফলে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্র
ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।